Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের Second Unit Test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার সিক্স। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, নিচের বাক্যগুলির শূন্যস্থান পূরণ করো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, আট হাজার চারশো কুড়ি সংখ্যাটিতে চারের স্থানীয় মান ড্যাশ। দেখো, স্থানীয় মান যদি বের করতে হয় তাহলে কিন্তু যেই সংখ্যাটার স্থানীয় মান বের করতে হয় সেটা লিখতে হয়। তাহলে এখানে চারের স্থানীয় মান বের করতে বলেছে, তাহলে চার লিখবে এবং সেই সংখ্যাটির পর যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য। দেখো এখানে চারের পর দুটি সংখ্যা আছে, তাই দুটো শূন্য দেবে, অর্থাৎ এখানে চারের স্থানীয় মান কত হবে? চার শূন্য শূন্য চারশো। খ, তিন শূন্য চার এবং সাত সংখ্যাগুলি দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো ড্যাশ। তো আমরা এখানে বড় থেকে ছোট সংখ্যাগুলো বসিয়ে নেব। তো প্রথমে সাত লিখবে, তারপরে চার, তারপরে তিন, তারপরে শূন্য, অর্থাৎ সাত হাজার চারশো তিরিশ। গ, এক হাজার মিলিলিটার সমান সমান ড্যাশ লিটার। তো আমরা জানি এক লিটার সমান সমান এক হাজার মিলিলিটার, তাই অবশ্যই এখানে শূন্যস্থানে বসবে এক। ঘ, লব তিন ও হর সাত হলে ভগ্নাংশটি হবে ড্যাশ। দেখো লব সবসময় ওপরে থাকে আর হর সবসময় নিচে থাকে, তাহলে এখানে ভগ্নাংশটি হচ্ছে তিনের সাত। ইঙ, দশ গণিত পাঁচ যোগ ছয় সমান সমান ড্যাশ। অর্থাৎ প্রথমে তোমাদেরকে দশের সঙ্গে পাঁচের গুণ করতে হবে, দশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশ আর ছয় যোগ করলে হয় ছাপান্ন, তাহলে এখানে শূন্যস্থানে বসবে ছাপান্ন। দুই, বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, নশো নিরানব্বই এর পরের সংখ্যাটি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এটি হবে মিথ্যা। খ, একশো মিটার সমান সমান এক সেন্টিমিটার, এটি হবে মিথ্যা। গ, এক গণিত এগারো গুণফলটি সাত গণিত এগারো গুণফল থেকে বাইশ বেশি। দেখো একের সঙ্গে যদি আমরা এগারোর গুণ করি তাহলে পাবো এগারো, এবং সাতের সঙ্গে যদি আমরা এগারোর গুণ করি তাহলে পাবো সাতাত্তর, এবং সাতাত্তর থেকে যদি আমরা এগারো বাদ দিই তাহলে পাবো ছেষট্টি, তাহলে অবশ্যই এখানে ছেষট্টি বেশি হবে, বাইশ নয়, তাই এটি মিথ্যা। ঘ, তিন গণিত এক হাজার গ্রাম সমান সমান তিন কিগ্রা। দেখো আমরা জানি এক কিগ্রা সমান সমান এক হাজার গ্রাম, তাহলে তিন কিগ্রা সমান সমান তিন হাজার গ্রাম, তাই এটি সত্য। ইঙ, নশো নিরানব্বই হলো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটি হবে সত্য।
তিন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত দুই সমান সমান চার। ক, চিকুর পাঁচ মিটার লম্বা একটি সবুজ ফিতে আছে, সে তার থেকে দুই মিটার তিরিশ সেমি দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিলে কতটা সবুজ লম্বা ফিতে পড়ে থাকবে? তো তোমরা বুঝতেই পারছো এখানে কেটে নেওয়া হচ্ছে, তার মানে তোমাদেরকে কী করতে হবে, অবশ্যই বিয়োগ করতে হবে। এবং এখানে যেহেতু মিটার আর সেমি বলেছে তাহলে মিটার সেন্টিমিটারের বিয়োগটা করতে হবে। তো উত্তরটা দেখে নাও। তো তোমরা প্রথমে কি করবে, প্রথমে মিটার লিখবে এবং তারপরে সেমি লিখবে, এবং মিটারের নিচে লিখবে পাঁচ, সেমির নিচে লিখবে শূন্য শূন্য, আবার মিটারের নিচে লিখবে দুই এবং সেমির নিচে লিখবে তিরিশ, দিয়ে নিচে দাগ দেবে, এই দুটোকে বিয়োগ করে নেবে। সবসময় ডান দিক থেকে বিয়োগ করবে। এবার দেখো সেমির নিচে রয়েছে শূন্য শূন্য আর তার নিচে রয়েছে তিরিশ, তাহলে শূন্য শূন্য থেকে তো তিরিশ বাদ দেওয়া যায় না, তাই এখানে আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাই এখানে একশো ধরতে হবে, তাই একশো থেকে তিরিশ বাদ দিতে হবে। একশো থেকে যদি আমরা তিরিশ বাদ দিই তাহলে পাবো সত্তর। এবং এখানে যেহেতু একশো ধরেছি তাই বাঁ দিকে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। এখানে পাঁচ আছে, তাহলে পাঁচটাকে কমিয়ে চার করে নেবো, চার থেকে দুই বাদ দিলে দুই, তাহলে আমাদের বিয়োগফলটা হলো দুই মিটার সত্তর সেমি। তাহলে নিচে লিখব অতএব দুই মিটার সত্তর সেমি লম্বা সবুজ ফিতে পড়ে থাকবে। খ, আজ শিক্ষক দিবস। আমাদের স্কুলের প্রধান শিক্ষক স্কুলের প্রত্যেক শিশুকে লজেন্স ও বিস্কুট খাওয়াবেন। দিদি দোকান থেকে ছশো সত্তর টাকার বিস্কুট ও সাতশো পঁচাত্তর টাকার লজেন্স কিনবেন। দিদির কাছে এক হাজার টাকা আছে, আর কত টাকা লাগবে? তো এটার উত্তরটা দেখে নাও। তোমরা প্রথমে লিখবে দিদি বিস্কুট কিনলেন সমান সমান ছশো সত্তর টাকা, তার নিচে লিখবে দিদি লজেন্স কিনলেন সমান সমান সাতশো পঁচাত্তর টাকা, এবং এই দুটোকে দাগ দিয়ে যোগ করে নেবে। সবসময় ডান দিক থেকে যোগ করবে। শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, সাত আর সাত যোগ করলে চোদ্দো, চোদ্দো চার হাতে এক, ছয় আর সাত যোগ করলে তেরো, তেরো আর এক যোগ করলে চোদ্দো। তাহলে এখানে লিখে নেবে যে মোট কিনলেন সমান সমান এক হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, এবং তার নিচে লিখবে দিদির কাছে আছে সমান সমান এক হাজার টাকা, এবং এই চোদ্দোশো পঁয়তাল্লিশ থেকে এক হাজার বিয়োগ করে নেবে, দাগ দিয়ে বিয়োগ করে নেবে। তো এখানেও তোমরা ডান দিক থেকে বিয়োগ করবে। পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, চার থেকে শূন্য বাদ দিলে চার, চার থেকে শূন্য বাদ দিলে চার, আর একে একে মিলে গেলো শূন্য, বাঁ দিকে শূন্য বসে না। তাহলে এখানে আমরা বিয়োগফলটা পেলাম চারশো পঁয়তাল্লিশ টাকা। নিচে লিখবে অতএব আরও চারশো পঁয়তাল্লিশ টাকা লাগবে। চার, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিন গণিত দুই সমান সমান ছয়। ক, যোগ করো। দেখো এখানে তোমাদেরকে একটা যোগ করতে দিয়েছে, যেটা কিনা লিটার এবং মিলিলিটারের যোগ। তো লিটারের নিচে রয়েছে পাঁচ এবং মিলিলিটারের নিচে রয়েছে দুশো পঁয়ত্রিশ, আবার লিটারের নিচে রয়েছে দুই এবং মিলিলিটারের নিচে রয়েছে দুশো পঁয়ষট্টি।
তো অবশ্যই আমরা ডান দিক থেকে যোগ করব। তো প্রথমে রয়েছে পাঁচ, তার নিচে রয়েছে পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে এক, ছয় আর তিন যোগ করলে হয় নয়, নয় আর এক যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে এক, এবং দুই আর দুই যোগ করলে হয় চার, চার আর এক যোগ করলে হয় পাঁচ। আর এদিকে বাঁ দিকে যেটা রয়েছে পাঁচ আর দুই, পাঁচ আর দুই যোগ করলে হয় সাত। তাহলে অতএব নির্ণয় যোগফল সাত লিটার পাঁচশো মিলিলিটার। খ গুণ করো চারশো আটষট্টি গণিত পঁচিশ। তো এখানে তোমাদেরকে তিন অঙ্কের একটা গুণ করতে দেওয়া হয়েছে। তো তোমরা প্রথমে এটাকে পাতিয়ে নেবে। প্রথমে লিখবে চারশো আটষট্টি এবং তার নিচে লিখবে পঁচিশ, দাগ দেবে, গুণ চিহ্ন দেবে। তো প্রথমে পাঁচের সাথে সবগুলোকে গুণ করবে, তারপরে দুইয়ের সাথে। তো পাঁচের সঙ্গে আটের গুণ করো, পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য হাতে চার, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর চার যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশে চার হাতে তিন, পাঁচ চারে কুড়ি, কুড়ি আর তিন যোগ করলে হয় তেইশ। তো লাস্টে যে সংখ্যাটা আছে তার নিচে গুণ চিহ্ন দেবে, যেহেতু শূন্য আছে শূন্যর নিচে গুণ চিহ্ন দেবে, এবং এবার দুইয়ের ঘরের নামতাটা করে নেবে, অর্থাৎ দুইয়ের সঙ্গে সব সংখ্যাগুলোর গুণ করে নেবে। দুই আটটে ষোলো, ষোলো ছয় হাতে এক, দুই ছয় বারো, বারো আর এক যোগ করলে তেরো, তেরো তিন হাতে এক, দুই চারে আট, আট আর একে নয়। তার নিচে দাগ দিয়ে দেবে, এবার যোগ করে নেবে। শূন্য আছে শূন্য নামিয়ে দাও, চার আর ছয় যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে এক, তিন আর তিন যোগ করলে হয় ছয়, ছয় আর একে সাত, নয় আর দুই যোগ করলে হয় এগারো। অতএব নির্ণয় গুণফল এগারো হাজার সাতশো। গ ভাগ করো বাষট্টি ভাগ পাঁচ। দেখো এখানে তোমাদেরকে বাষট্টির সাথে পাঁচ ভাগ করতে হবে। তো এটার উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা একটা বক্স করে নেবে এবং মাঝখানে সবসময় বড় সংখ্যা বাষট্টি লিখবে এবং বক্সের বাইরে পাঁচ। তো পাঁচের ঘরে নামতা করো, দেখো পাঁচের ঘরে নামতা করলে কিন্তু বাষট্টি মিলবে না, তাই প্রথমে নিয়ে যাবে পাঁচ একে পাঁচ, বিয়োগ করে নেবে, দুই আছে দুই নামিয়ে দেবে, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, এবং তাহলে এখানে আমাদের বিয়োগফলটা বেরোলো এক দশ দুই বারো। তো পাঁচের সঙ্গে তো বারো আর ভাগ যায় না, তাহলে আমরা ছোটো সংখ্যা দিয়ে নিয়ে যাব, পাঁচ দুয়ে দশ, তো দশ লিখবে, বারোর নিচে দশ, বিয়োগ করে নেবে, দুইটা নেমে গেল, এক একে মিলে গেলো শূন্য। অতএব আমাদের এখানে ভাগফল হলো বারো এবং ভাগশেষ কিন্তু দুই থেকে গেল। নিচে লিখবে অতএব নির্ণয় ভাগফল বারো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।